নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আজ একুশে জুলাই নিয়ে মুখ খুললেন দিলীপ, পরদিনই দিল্লি যাচ্ছেন শুভেন্দু। হাই ভোল্টেজ একুশ জুলাই, সোমেই এসএসসি মামলা শুনবে সুপ্রিম কোর্ট, সামনে এলো বড় আপডেট। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলের শেষ একুশে জুলাই জোর কদমে মেগা মহাসমাবেশের প্রস্তুতি। নকল মা সাজিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরি, গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবতী সহ দুই। শকুনের রাজনীতি, একুশে জুলাইয়ের আগে আরও একবার কুণালের মুখে তিলোত্তমা আন্দোলনের পর্ব। দুশো আশি যাত্রীবাহী ফেরিতে ভয়াবহ আগুন, এক গর্ভবতী সহ পাঁচজনের মৃত্যু, নিখোঁজ বহু। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ, আর বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট। এদিকে একুশ জুলাই রাজ্যের শাসক দল তৃণমূল শহীদ দিবস পালন ঘিরে গোটা ধর্মতলা চত্বরে ক্রমে বাড়ছে ভিড়। গোটা বাংলার নজর সেই সভা ঘিরে। এদিকে দু হাজার পঁচিশ সালে একুশ জুলাই সভা ঘিরে গত কয়েকদিনে নানান প্রশ্ন গিয়েছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের কাছে। রবিবার সেই প্রশ্ন যায়। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একুশ জুলাই কর্মসূচি ঘিরে নজর রয়েছে রাজনীতির। তারই মধ্যে খবর উঠে এলো শুভেন্দুর বাইশ জুলাইয়ের গন্তব্য ঘিরে। একুশ জুলাই সোমবার শুভেন্দু অধিকারী উপস্থিত থাকছেন বিজেপির শিলিগুড়ি কর্মসূচিতে। শুভেন্দু যখন উত্তরবঙ্গ দলীয় কর্মসূচিতে অংশ নেবেন, তখন ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে ঠিক তার বিপরীত প্রান্তে উপস্থিত থাকছেন বিজেপির দিলীপ ঘোষ। সোমবার বেলা তিনটে নাগাদ খড়গপুরে গিরি ময়দানে জমায়েতে উপস্থিত থাকবেন দিলীপ ঘোষ। তিনি ইতিমধ্যে আনন্দবাজারকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, একুশ জুলাই কোনো না কোনো মঞ্চে তাকে তো দেখা যাবেই। কৌশলী মেজাজে তিনি বলেন, উত্তর একুশ জুলাই পেয়ে যাবেন। উল্লেখ্য, খড়গপুরে একুশ জুলাই রয়েছে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা। ওই সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বলেন, তৃণমূলের হাতে পশ্চিমবঙ্গে বিজেপির আড়াইশোর বেশি কর্মী খুন হয়েছে। এরই সঙ্গে তিনি যোগ করেন, সেই প্রয়াত শহীদের স্মরণে সোমবার খড়গপুরের সভায় তিনি থাকছেন। এদিকে একুশ জুলাই তৃণমূলে পাল্টা বিজেপির রয়েছে কর্মসূচি। শিলিগুড়িতে উত্তরকোনা অভিযানের ডাক দিয়েছে বিজেপি যুব মোর্চা। সেখানে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আনন্দবাজার ডট কম এর রিপোর্ট অনুযায়ী এর পরদিনই অর্থাৎ বাইশ জুলাই দিল্লি যাচ্ছেন শুভেন্দু অধিকারী। আজ একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, তার আগে সুপ্রিম কোর্টের তরফে সামনে এলো বড় আপডেট। স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত মামলা শুনানির দিন নির্ধারিত রয়েছে আগামীকাল। বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের একক বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে চাকরি প্রার্থীদের করা মামলা শুনানি একুশে জুলাই। সূত্রের খবর, সুপ্রিম কোর্টের চোদ্দ নম্বর কোর্টে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এসএসসি কর্তৃক প্রকাশিত গ্যাজেটটি বৈধ কিনা সেই নিয়ে মামলা। একদিকে যখন মুখ্যমন্ত্রী ব্যস্ত থাকবেন একুশ জুলাইয়ের সমাবেশে, সেই সময় সমস্ত চাকরি প্রার্থী তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের রায়ের দিকে।
এদিন রায়ের উপরই নির্ভর করছে অনেক কিছুর ভবিষ্যৎ। এদিন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার মামলারও শুনানি রয়েছে। প্রসঙ্গত, স্কুল সার্ভিস কমিশনের নতুন গ্যাজেট এবং পরীক্ষা পদ্ধতি নিয়ে ক্ষুব্ধ চাকরিহারাদের একাংশ। চাকরিহারাদের একাংশের করা মামলায় হাইকোর্ট জানিয়ে দিয়েছে, দু হাজার পঁচিশে তৈরি করা এসএসসির রুলকেই মান্যতা দেওয়া হবে। তবে পরীক্ষা দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী নেওয়া উচিত বলে মত চাকরিহারাদের। চাকরিহারাদের দাবি, নতুন রুলে এমন অনেক বিষয় রয়েছে যার কারণে যোগ্য চাকরিহারারাও পরীক্ষাতে অংশ নিতে পারবেন না। বয়স ছাড়ের বিষয়টি নিয়ে জটিলতা রয়েছে। চিহ্নিত অযোগ্য বাদে বাকিদের বয়সে ছাড় দেওয়া নিয়ে আপত্তি তুলেছিল চাকরি প্রার্থীদের একাংশ। পাশাপাশি শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে অতিরিক্ত দশ নম্বর দেওয়ার যে কথা বলা হয়েছে তা নিয়ে আপত্তি ওঠে। সব মিলিয়ে শেষমেশ সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেটাই দেখার। তৃণমূলের মেগা কর্মসূচি, ধর্মতলায় তৈরি হচ্ছে তৃণমূলের শহীদ সমাবেশে ত্রিস্তরীয় মঞ্চ। জেলা থেকে কলকাতামুখী কর্মী সমর্থকেরা গীতাঞ্জলি স্টেডিয়াম সহ বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা। মূল মঞ্চের উচ্চতা তেরো ফুট, বসবেন মমতা অভিষেক সহ শীর্ষ নেতৃত্ব। দ্বিতীয় মঞ্চের উচ্চতা বারো ফুট, বসবেন শহীদ পরিবারের সদস্যরা। তৃতীয় মঞ্চ এগারো ফুট উঁচু, বসবেন তৃণমূলের জনপ্রতিনিধি ও অন্যান্য শীর্ষ নেতারা। ত্রিস্তরীয় মঞ্চের দৈর্ঘ্য আশি ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট। লোহার কাঠামো তৈরি হচ্ছে মঞ্চ, বসতে পারবেন মোট ছশো। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলের শেষ একুশ জুলাই কোন পথে মিছিল এগোবে জানালো কলকাতা পুলিশ। শিয়ালদা থেকে মিছিল S N Banerjee road, Dorina crossing হয়ে ধর্মতলা পৌঁছাবে। শ্যামবাজার মিছিলগুলি central avenue, S N Banerjee road হয়ে পৌঁছবে ধর্মতলা। হাওড়ার দিক থেকে আসা মিছিলগুলি যাবে ব্রেবোর্ন রোড, সেন্ট্রাল এভিনিউ হয়ে। সমস্যায় পড়লে কলকাতা পুলিশের তিনটি হেল্পলাইন নম্বরে ফোন করা যাবে। তিনটি toll free number one zero seven three, nine eight three zero eight one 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 অথবা nine eight three double zero one zero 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 zero. Trinamool কংগ্রেসের একুশে জুলাই ধর্মতলা সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন। হাওড়া স্টেশনের পাশে তৈরি করা হয়েছে গেট ও মঞ্চ। এছাড়া বাসের বন্দোবস্ত করা হয়েছে। কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে বাসে করে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। রবিবার সকালে এসে তদারকি করলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়। একুশ জুলাইয়ের আগে বিশেষ ক্যাম্পেইন করল ফিয়ারলেস এআইটিসি মেম্বার্স বা এফএএম। রবিবার বেহালার সরগুনা সরকারহাটে সভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, মেয়র পরিষদ ও তৃণমূল নেতা তারক সিংহ সহ একাধিক তৃণমূল কাউন্সিলররা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের মেগা সমাবেশ আগামীকাল। এই সভা থেকে দলের সুপ্রিমো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মী সমর্থকদের কি বার্তা দেবেন?
বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী হিসেবে ভারতে আসা স্থানীয় এক পরিবারের সৌজন্যে এদেশের ভুয়ো পরিচয়পত্র তৈরি করা হয়েছিল। নকল মায়ের পরিচয় সেই পরিচয়পত্র তৈরি হয়েছিল বলে অভিযোগ। পুলিশের জালে গ্রেপ্তার হলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী ওই তরুণী। গ্রেপ্তার করা হয়েছে তাকে আশ্রয় দেওয়া সেই নকল মা পরিচয় মহিলাও। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগর থানা এলাকায়। স্বরূপনগরের কলোনি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া এলাকার বাসিন্দা বিশ্বনাথ শিকদার ও তার স্ত্রী শ্যামলী শিকদার ওই বাড়িতে প্রায় এক বছর আগে ওই বাড়িতে এক তরুণীকে দেখতে পাওয়া যায়। স্থানীয়দের কাছে ওই দম্পতি জানিয়েছিল যুবতী তাদের আত্মীয়। মাসের পর মাস হয়ে গেলে ওই যুবতী ওই বাড়িতে থাকতে দেখা যায়। বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে কৌতূহল ছড়িয়েছিল। ওই যুবতী বাংলাদেশি অনুপ্রবেশকারী নয় তো, সেই প্রশ্ন উঠেছিল। আজ রবিবার স্বরূপনগর থানার পুলিশ ওই বাড়িতে হানা দেয়। পুলিশের তদন্তে বেরিয়ে আসলে আসল বিষয়। জানা যায়, চুমকি নামে ওই যুবতীর বাড়ি বাংলাদেশের নড়াইল থানা এলাকায়। দালাল মারফত লুকিয়ে সীমান্ত পেরিয়ে তিনি এদেশে এসে বসিরহাটের ওই পরিবারে আশ্রয় নেয়। শুধু তাই নয়, এদেশে ভুয়ো পরিচয়পত্র তার তৈরি হয়েছিল। সেই পরিচয়পত্র দেখে আরো হতবাক হতে হয়, কারণ যুবতীর মায়ের জায়গায় শ্যামলীর নাম রয়েছে। নকল মায়ের পরিচয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরি করা হয় কিভাবে, সেই প্রশ্ন উঠছে। এরপরই পুলিশ অনুপ্রবেশকারী ওই যুবতী ও শ্যামলী শিকদার নামে ওই মহিলাকে গ্রেপ্তার করে। বিশ্বনাথ শিকদার এদিন সকাল থেকেই পলাতক, তার খোঁজে পুলিশে তল্লাশি চালাচ্ছে। ধৃতদের আজ রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জেরা করা হবে বলে তদন্তকারীরা জানিয়েছেন। একুশে জুলাইয়ের আগে তৃণমূল নেতা কুণাল ঘোষের মুখে আবারও তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদ হওয়া আন্দোলন প্রসঙ্গ। আরও একবার কুণাল তিলোত্তমা আন্দোলনের কথা মনে করালেন। তিনি বললেন, নয় আগস্টের পর আবার ওরা পথে নামবে, ওরা আবার শকুনের রাজনীতি করবে। উল্লেখ্য, নয় আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। তিলোত্তমার বাবা মাকে উপস্থিত থাকার জন্য আবেদন করেছেন। আর এই বিষয়টিকে কটাক্ষ করে কুণাল বলেন, কুৎসা করছে বিজেপি, বাবা মাকে রাস্তায় নামাচ্ছেন। বাবা মায়ের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি সহমর্মিতা রয়েছে। বাবা মা বলছেন নবান্ন চলো, নবান্ন যাবেন কেন? আপনি কি বিজেপি সিপিএম কে অক্সিজেন দিচ্ছেন? গ্রেপ্তার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই করেছিল। দলীয় কর্মীদের যারা সামাজিক মাধ্যমে সক্রিয় তাদের উদ্দেশ্যে যোগ্য জবাব দেওয়ার জন্য মহারণ শুরু করার ডাক দিলেন কুণাল। কুণালের বিস্ফোরক মন্তব্য, আগস্ট মাস থেকে শকুনের রাজনীতি শুরু হলেই সোশ্যাল মিডিয়ায় মহারণ শুরু হবে। এর এই প্রসঙ্গে দলের একাংশকে বিধে বললেন, দলের কেউ কেউ সেই সময় দেওয়ালে বসে থেকেছিল, সুসময় দলের উত্তরীয় পড়ব আর সমালোচনার সামনে পড়লে দেওয়ালে গা ঢাকবো, সেটা হতে পারে না। কুণালের এই বক্তব্য প্রসঙ্গে তিলোত্তমা পর্বে আন্দোলনকারী চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, এক বছর হচ্ছে বিভিন্ন দলের নেতা নেত্রীরাই আমাদের আক্রমণ করছে। নয় আগস্টের নৃশংস ঘটনার প্রতিবাদ কাউন্টার করা রিটেক। নয় আগস্টের নৃশংস ঘটনার প্রতিবাদ কাউন্টার করা আমাদের মনে হয় উচিত নয়। নোংরা রাজনীতির খেলা, আমি তো বলবো শুধু সামাজিক মাধ্যমে নয়, রাস্তায় নেমে সব জায়গায় প্রতিবাদে সামিল হোক মানুষ। ইন্দোনেশিয়ার উত্তর সুলাওয়েসি প্রদেশে সমুদ্রে চলন্ত একটি যাত্রীবোঝাই ফেরিতে আগুন লেগে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় রবিবার দুপুর একটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। ফেরিতে ছিলেন প্রায় দুশো আশি জন যাত্রী। এখনো পর্যন্ত একশো পঞ্চাশ জনকে জীবিত উদ্ধার করা গেলেও প্রায় একশো তিরিশ জন যাত্রী নিখোঁজ বলে জানিয়েছে প্রশাসন। পুড়ে যাওয়া জাহাজটির নাম কে এম বার্সেলোনা ফাইভ। এটি প্রাদেশিক রাজধানী মানাডো ওর উপকূলে চলছিল বলে জানিয়েছেন প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা তৎপরতা দলের প্রধান দানি রেপি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একাধিক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ফেরিটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। ঘন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা ফেরিটি। সমুদ্রের ওই এলাকা। আতঙ্কিত যাত্রীরা কেউ লাইফ জ্যাকেট পরে, কেউ আবার শিশু কোলে নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ছেন। একটি ভিডিওতে দেখা যাচ্ছে এক যাত্রী নিজের মোবাইলে রেকর্ড করছেন, তিনি সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে একটি শিশুকে আঁকড়ে ধরে রয়েছেন। প্রাদেশিক সার্চ অ্যান্ড রেস্কিউ দফতরের উচ্চপদস্থ আধিকারিক ভেরি আরিয়ান্ত বলেন, এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, প্রায় একশো পঞ্চাশ জনকে জীবিত উদ্ধার করা গিয়েছে। স্থানীয় মৎস্যজীবীদের নৌকা এবং উদ্ধারকারী দল যৌথভাবে উদ্ধার করেছে। তিনি আরও জানান, দুটি বড় জাহাজ, কয়েকটি রিজিড ইনফ্লাটেবল বোট ও অন্যান্য ভেসেল নামিয়ে নিখোঁজ যাত্রীদের খোঁজ চলছে। উদ্ধার কাজের সুবিধার জন্য পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে।